চলমান বিচার প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করাও সমানভাবে গুরুত্বপূর্ণ রোহিঙ্গারা যাতে নিজ দেশে স্বাধীন এবং মর্যাদাপূর্ণ যাপন করতে পারে সেই লক্ষ্যে অনুকূল পরিবেশ তৈরিতে জাতিসংঘ অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ধারাবাহিক প্রচেষ্টার প্রশংসা দাবিদার এই লক্ষ্যে রোহিঙ্গারা যাতে পর্যাপ্ত নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করে তাদের নিজ ভূমি রাখাইনে ফিরে যেতে পারে তার পথ সুগম করা অত্যন্ত দরকার মায়ানমারে প্রতিনিয়ত পরিবর্তনশীল অবস্থা বিবেচনা রেখে বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে একযোগে রোহিঙ্গাদের নিজ দেশে মর্যাদাপূর্ণ ট্যাক্সই প্রত্যাবর্ষণের জন্য পরিবেশ সৃষ্টিতে কাজ করতে প্রস্তুত মাননীয় সভাপতি রাজনৈতিক মুক্তি এবং সামাজিক অর্থনৈতিক জাগরণ ব্যতীত শান্তি ও নিরাপত্তা নিশ্চিত সাফল্য অর্জন করা সম্ভব নয় প্রায় এক দশক পূর্বে বিশ্ব সম্প্রদায় সর্বসম্মতক্রমে ক্রমে এজেন্ডা টোয়েন্টি থার্টি প্রণয়ন করেছিল আমরা সবাই আমাদের সামষ্টিক আকাঙ্ক্ষা ও বিশ্বাস অর্পণ করেছি এই সার্বজনীন টেকসই উন্নয়ন অভিষ্ঠগুলো অর্জনে সার্বিকভাবে মাত্র সতেরো শতাংশের ও কম লক্ষ্যমাত্রা অর্জন হয়েছে স্পষ্টতেই এই ক্ষেত্রে অনেক উন্নয়নশীল রাষ্ট্র আরো পিছিয়ে আছে উন্নয়নশীল দেশগুলোকে এসডি চি অর্থায়নের বছরে প্রায় আড়াই থেকে চার ট্রিলিয়ন মার্কিন ডলারের সমান ঘাটতি মোকাবেলা করতে হচ্ছে উন্নয়নশীল বিশ্বে ঋণের বোঝা ক্ষয়ষ্ণু আর্থিক সক্ষমতা এবং জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবের কারণে বাংলাদেশের মতো দেশগুলিতে বেশি ঝুঁকিতে রয়েছে আমরা আশা করি উন্নয়নের জন্য অর্থায়ন সংক্রান্ত চতুর্থ আন্তর্জাতিক সম্মেলনে এই ধরনের জটিল এবং কাঠামোগত সমস্যাগুলোর দিকে নজর দেওয়া হবে বহুপাক্ষিক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এমন অভিন্ন লক্ষ্যে নিয়ে যাওয়ার কাজ করতে হবে যাতে সকল রাষ্ট্র সমানভাবে সম্পদ ও সুযোগের ব্যবহার করতে পারে তারা নিজেদের কর্মসূচিতে সামাজিক ব্যবসাকে গুরুত্বপূর্ণ ভূমিকা দিতে পারে যাতে নিম্ন আয়ের দেশগুলোর বাস্তবতাকে বিশেষভাবে মোকাবেলা করা যায় যা ব্যবসায়ী উদ্যোগ এবং করে, করে। যা বঞ্চিত এই ক্ষেত্রে অবৈধ অর্থের প্রবাহ এবং উন্নয়নশীল দেশগুলো থেকে সম্পদ পাচার বন্ধ করা অত্যন্ত আবশ্যক উন্নয়নশীল দেশগুলো থেকে পাচার হয়ে যাওয়া সম্পদ ফেরত আনার জন্য আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করতে হবে আমরা আশা করি কর ফাঁকি রোধে আন্তর্জাতিক কর কনভেনশন অতি শীঘ্রই গৃহীত হবে মাননীয় সভাপতি আমরা যে নিবিড় ভাবে সংযুক্ত বিশ্বে বসবাস করছি সেখানে অভিবাসন এবং মানুষের অবাধ প্রবাহ এক অলঙ্গনীয় বাস্তবতা বাংলাদেশি নাগরিকরা প্রতিনিয়ত বিভিন্ন দেশে অভিবাসী হিসেবে যাচ্ছেন তারা বিভিন্ন দেশে তাদের কর্মসংস্থানের সন্ধানে আছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি আছেন সকলের জন্য অভিবাসনের উপযোগিতা নিশ্চিত করতে বিশ্ব সমাজকে নিরাপদ সুশৃঙ্খল এবং নিয়মিত মর্যাদাপূর্ণ অভিবাসনের পথ সুগম করতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়কে অভিবাসীদের মানবাধিকার এবং তাদের প্রতি মানবিক আচরণ নিশ্চিত করতে হবে অভিবাসনের উপর দু সালে যে গ্লোবাল কম্প্যাক্ট অন মাইগ্রেশন গৃহীত হয়েছে তার পূর্ণ বাস্তবায়নে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ এবং একই সাথে অনিরাপদ অভিবাসন যদিও আমরা বদ্ধপরিকর মাননীয় সভাপতি প্রতি বছর প্রায় পঁচিশ লক্ষ তরুণ তরুণী বাংলাদেশের শ্রম যুক্ত হচ্ছেন বাংলাদেশের বিপুল জনশক্তির প্রায় দুই তৃতীয়াংশ তরুণ এই জনশক্তিকে বর্তমান ও আগামীর জন্য গড়ে তোলা বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ শ্রম পরিবর্তনশীল কর্মজগতে একজন তরুণকে প্রতিনিয়ত নতুন দক্ষতা অর্জন করতে হয় এই কর্ম পরিষদের কর্ম কর্মপরিবেশের সাথে মানিয়ে নেওয়া শিখতে হয় এই জন্য বাংলাদেশ যখন আয়ের দেশ হিসেবে উন্নতি হচ্ছে তখন আমরা শিক্ষা এবং প্রযুক্তিগত সহায়তা লাভের উপর বিশেষ জোর দিচ্ছি এবার কৃত্রিম কৃত্রিম বুদ্ধিমত্তার অভাবনীয় বিকাশ এবং এর বহুমাত্রিক প্রয়োগে বাংলাদেশ বিশেষভাবে আগ্রহী আমাদের তরুণ সমাজ জেনারেটিভ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সম্ভাবনা নিয়ে উচ্ছ্বসিত একজন বিশ্ব নাগরিক হিসেবে তারাও চায় নতুন নীতিবিতে নিয়োজিত হতে কর্মক্ষণ হিসেবে নিজেকে গড়ে তুলতে বাংলাদেশের মতো বৃহৎ তরুণজন জনগোষ্ঠী দেশ যাতে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগজনিত অর্জিত সুফল থেকে পিছিয়ে না পড়ে বিশ্ব সম্প্রদায়ে কে তা নিশ্চিত করতে হবে একই সঙ্গে নিশ্চিত করতে হবে যেন কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে কর্মক্ষেত্রে মানুষের চাহিদা ক্রমাগত ক্রমাগতভাবে সংকুচিত হয়ে না যায় এই প্রসঙ্গে আমি উল্লেখ করে যে। আমরা ভিন্ন একটা ইন্টেলিজেন্স অটোনোমাস ইন্টেলিজেন্স অর্থাৎ যে কৃত্রিম বুদ্ধিমত্তা নিজেই নিজের কৃত্রিম বুদ্ধিমত্তাকে সম্প্রসারিত করতে পারে মানুষের কোনো হস্তক্ষেপ ছাড়াই তার ব্যাপারে আমরা বৈজ্ঞানিকদের দৃষ্টি আকর্ষণ করতে চাই তারা যেন ক্ষেত্রে অগ্রসর হওয়ার আগে মানুষের উপরে প্রভাব সম্বন্ধে নিশ্চিত হয়ে অগ্রসর হন আমাদের ধারণা অটোনোমাস ইন্টেলিজেন্স মানুষের অস্তিত্বকে বিপন্ন করে তুলতে পারে কাজে এই ব্যাপারে আমাদের সম্পূর্ণ সজাগ থাকতে হবে মাননীয় সভাপতি আমাদের আসলে দরকার নতুন ধরনের সহযোগিতা কাঠামো যেখানে বৈশ্বিক ব্যবসা ও জ্ঞানের অধিকারী গোষ্ঠী মানুষের চাহিদাগুলোকে যথাযথভাবে অনুধাবন করবে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোর জন্য এমন একটি রূপান্তরকারী ব্যবস্থা তৈরি করতে হবে যা কর্মসংস্থান আর্থসামাজিক প্রতিকূলতা বা জীবিকার জন্য জুৎসয় সমাধান নিশ্চিত করবে মাননীয় সভাপতি আমাদের প্রচেষ্টা সক্ষমতা এবং সম্পদ একত্রিকরণের মাধ্যমে সকলের সামর্থ্য উদ্ভাবনী শক্তি এবং সমৃদ্ধিকে কাজে লাগাতে হবে আর্থসামাজিক উন্নয়ন এবং জলবায়ু সহনশীলতা নিয়ে আমরা প্রতিনিয়ত যে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি সম্মিলিত উদ্যোগের মাধ্যমে তার মোকাবেলা করতে হবে বৈশ্বিক দক্ষিণের দেশগুলোকে অনন্য অর্থনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে দক্ষিণ দক্ষিণ এবং ত্রিভুজীয় সহযোগিতা এই ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক হতে পারে বলে আমি মনে করি বৈশ্বিক দক্ষিণের আওয়াজকে বিশ্বব্যাপী জোরালোভাবে তুলে ধরার জন্য প্রয়োজন সম্মিলিত উদ্যোগ জন্য বৈশ্বিক এজেন্ডা প্রণয়ন ও বাস্তবায়ন নিশ্চিত করতে বৈশ্বিক দক্ষিণের দেশগুলোর মতামতকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। অভিজ্ঞতায় আমরা দেখেছি জনস্বাস্থ্যে ব্যাপক বিনিয়োগ কতটা গুরুত্বপূর্ণ হতে পারে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বৈশ্বিক অতিমারী চুক্তির চলমান আলোচনায় বাংলাদেশ নেতৃত্ব প্রদান করে চলেছে আমরা চাই কার্যকর আন্তর্জাতিক সহযোগিতা জনস্বাস্থ্য ব্যবস্থায় অর্থায়ন প্রযুক্তি হস্তান্তর গবেষণা ও উন্নয়ন ভ্যাকসিন থেরাপিউটিক্সের উৎপাদন বহুমুখীকরণ এবং সকল ভ্যাকসিনকে মেধাসত্ব অধিকার মুক্ত ঘোষণা করার ব্যাপারে ঐক্যমত্য গঠন অসংক্রামক রোধ বিরুদ্ধে লড়াইয়ে এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সভাপতি এবছর আমরা জাতিসংঘের সাথে বাংলাদেশের অংশীদারিত্বের সুবর্ণ জয়ন্তী উদযাপন করছি গত পঞ্চাশ বছর ছিল আমাদের জন্য একটা পারস্পরিক শিক্ষণীয় সম্মিলিত যাত্রা সীমিত উপায়ে বাংলাদেশ বৈশ্বিক শান্তি ও নিরাপত্তা ন্যায় সমতা মানবাধিকার প্রতিষ্ঠায় ধারাবাহিকভাবে অবদান রেখে আসছে আমাদের সমন্বিত প্রয়াসের পেছনে আছে সত্যিকার অর্থে একটি নিয়ম ভিত্তিক বৈশ্বিক ব্যবস্থা গড়ে তোলা এই প্রসঙ্গে উদাহরণ হিসেবে আমি স্মরণ করছি উনিশশো সালে জাতিসংঘ সাধারণ পরিষদে ক্ষুদ্র ঋণের উপর গৃহীত রেজুলেশনের কথা সেই সময় জাতিসংঘ দু সালকে ইয়ার অফ মাইক্রো ঘোষণা করেছিল যার ফলে ক্ষুদ্র ঋণ বিশ্বব্যাপী সম্প্রসারিত হবার সুযোগ পেয়েছিল একই সময়ে বাংলাদেশের উদ্যোগে গঠিত হয়েছিল ফ্রেন্ডস অব মাইক্রো ক্রেডিট সাল থেকে সাধারণ পরিষদে কালচার অফ পিস সংক্রান্ত বাৎসরিক যে রেজলিউশন গৃহীত হয়ে আসছে বা নিরাপত্তা নিরাপত্তা পরিষদে নারী শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত যে তেরোশো পঁচিশ নম্বর রেজলিউশন গৃহীত হয়েছিল তা বাংলাদেশের বিশ্বজনীন উদ্যোগগুলোর প্রতিফলন এবং অবদান মাননীয় সভাপতি আজ এই মহান বিশ্বসভায় বিশ্ব নেতৃবৃন্দের উপস্থিতিতে প্রতিধ্বনিত হচ্ছে শান্তি নিরাপত্তা ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সম্পদের সুষম বন্টনের মাধ্যমে সকলের অন্তর্ভুক্তি নিশ্চিত করার আহ্বান সদস্য রাষ্ট্র হিসেবে আমাদের প্রত্যেককে আজ গভীরভাবে অনুধাবন করতে হবে কিভাবে আমরা নারী পুরুষ সকলের জন্য ও আগামী দিনগুলোতে উদ্যোক্তা হবার সমান সুযোগ সৃষ্টি এবং তাদের ক্ষমতা ক্ষমতায়ন নিশ্চিত করতে পারি সকল বৈশ্বিক সমস্যার সমাধানের জন্য আমাদের সবার হাতে যথেষ্ট সক্ষমতা সম্পদ এবং উপায় রয়েছে আসুন আমরা জাতীয় বা আন্তর্জাতিক যেসব প্রতিশ্রুতি দিয়েছি তা বাস্তবায়ন করি এবং অর্থনৈতিক ক্ষেত্রে সামাজিক ব্যবসার ধারণা প্রতিষ্ঠিত করে সকল প্রকার বৈষম্য অসমতার অবসানে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি বাংলাদেশের তরুণরা প্রমাণ করেছে যে মানুষের স্বাধীনতা মর্যাদা ও অধিকার সমুন্নতা রাখার অভিপ্রায় কোনো উচ্চাবিলাস নয় এটা সকলের নিশ্চিত প্রাপ্য আজ এই মহান সমাবেশে আপনাদের উপস্থিতিতে শান্তি সমৃদ্ধি ও ন্যায় বিচার নিশ্চিত করতে আন্তর্জাতিক আঞ্চলিক এবং জাতীয় পর্যায়ে বাংলাদেশে তার ভূমিকাকে ক্রমাগতভাবে জোরদার করার নিশ্চয়তা দিচ্ছে আজ আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি On behalf of the Assembly, I wish to thank the Chief Advisor of the Interim Government of the People's Republic of Bangladesh.